হে গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি জার্মানির কোলন শহরের হৃদয়ে। আমার পেছনে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম সুন্দর এবং বিশাল গির্জা, কোলনের ডোম বা কোলন ক্যাথেড্রাল। এই গির্জাটা শুধু ভেতরে নয়, বাইরেও অসাধারণ সুন্দর। আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি ক্যাথেড্রালের বাইরের পুরো ট্যুরে। সাথে থাকবে রাইন নদী আর সেই বিখ্যাত সেতু, যেটার রেলিং ভর্তি লাখ লাখ ভালোবাসার তালা, যাকে বলে লাভ লক। প্রথমেই এই যে ক্যাথেড্রালের সামনে বিশাল স্কোয়ার, এখানে দাঁড়িয়ে ক্যামেরা ঘোরালেই চারপাশে পাবেন স্ট্রিট আর্টিস্ট, মিউজিশিয়ান আর পর্যটকদের ভিড়। শীতকাল হোক বা গ্রীষ্মকাল, এই স্কোয়ার সব সময় প্রাণবন্ত। এখানে মানুষ বসে কফি খায়, ছবি তোলে, আর কেউ কেউ শুধু দাঁড়িয়ে এই স্থাপত্যের খুঁটিনাটি উপভোগ করে। ক্যাথেড্রালের এক পাশ দিয়ে যদি হাঁটা শুরু করেন, মাত্র 3-4 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন রাইন নদীর ধারে। এখান থেকে আপনি দেখতে পাবেন নদীর ওপারে শহরের রঙিন বাড়ি, বুটক্রোজ আর দূরে পাহাড়ের মতো বিল্ডিং। গরমের দিনে এখানে দাঁড়িয়ে ঠান্ডা বাতাস নেওয়া পিওর ব্লিস। এবার আসি এই ট্যুরের সবচেয়ে রোমান্টিক স্পটে, হোহেনজোলার্ন ব্রিজ। তো এখন আমি দাঁড়িয়ে আছি জার্মানির কোলন শহরের সবচেয়ে রোমান্টিক জায়গাগুলোর একটিতে, হোহেনজোলার্ন ব্রিজে। দেখুন চারপাশে, এই ব্রিজের দুই পাশ ভর্তি লাখ লাখ তালা। প্রথম দেখায় হয়তো মনে হবে এগুলো শুধু তালা, কিন্তু আসলে প্রতিটা তালার মধ্যে লুকিয়ে আছে এক একটা গল্প, এক একটা ভালোবাসার স্মৃতি। এই তালা ঝোলানোর প্রথাটা এখানে শুরু হয়েছিল কয়েক দশক আগে। কেউ প্রথমবার প্রেমে পড়ে তালা লাগিয়েছে, কেউ বিয়ের দিন, কেউ আবার ঝগড়া মিটিয়ে নতুন করে শুরু করার প্রতীক হিসেবে। আর নিয়ম হচ্ছে, তালাটা লাগানোর পর তার চাবি ছুঁড়ে ফেলতে হবে ঠিক এই রাইন নদীর পানিতে, যাতে সেই ভালোবাসা চিরদিনের জন্য সিলমোহর হয়ে থাকে। এখানে হাঁটতে হাঁটতে দেখা যায় ছোট ছোট লক্ষ লক্ষ রঙিন তালা, আবার বিশাল স্টিলের তালাও আছে। কারো নাম খোদাই করা, কারো শুধু তারিখ লেখা, কারো সাথে ছোট হৃদয়ের চিহ্ন আঁকা। কিছু তালায় এমন মেসেজ আছে, পড়লে চোখ ভিজে আসবে। আর কিছু তালা এত পুরনো যে মরিচা ধরে গেছে, কিন্তু ভালোবাসার ছাপ এখনও উজ্জ্বল। এই ব্রিজটা শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য নয়, বন্ধুত্ব আর পরিবারের স্মৃতিও ধরে রাখে। কেউ বাবা মায়ের জন্য, কেউ ভাই বোনের জন্য, আবার কেউ প্রিয় বন্ধুর জন্য তালা ঝুলিয়েছে। যেন এখানে প্রতিটা তালা এক একটা মিউজিক নোট, আর পুরো ব্রিজটা একটা ভালোবাসার গান। আর এটা হচ্ছে সেই রাইন নদী, যেখানে মানুষ এই তালার চাবিগুলো ছুঁড়ে ফেলে দেয়। আরেকটা মজার ব্যাপার হলো, এই ব্রিজটা শুধু তালার জন্য বিখ্যাত নয়, এটা আসলে ইউরোপের অন্যতম ব্যস্ত রেলওয়ে ব্রিজ। দিনে শত শত ট্রেন এখান দিয়ে যায়। ভাবুন তো, একদিকে নদী আর সূর্যাস্ত, অন্যদিকে ট্রেনের গর্জন, আর মাঝখানে অসংখ্য তালা যেগুলো নীরবে ভালোবাসার গল্প শোনাচ্ছে। অনেকের মনেই এই প্রশ্নটা আসতে পারে যে এত কোটি কোটি তালা এই ব্রিজে ঝুলছে, ব্রিজটা কি ভেঙে পড়বে না, বা তালাগুলো কি কেটে ফেলা হয় না? আসলে এই হোহেনজোলার্ন ব্রিজে যে পরিমাণ তালা আছে তার ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে। কিছু বছর আগে জার্মানির কিছু শহরে, যেমন প্যারিসের পন্ট ডেস আর্টস ব্রিজে অতিরিক্ত ওজনের কারণে সেকশন খুলে পড়েছিল। তাই সিটি কর্পোরেশন মাঝে মাঝে তালা সরিয়ে দেয় বা কেটে ফেলে। কোলনে অবশ্য এখন পর্যন্ত এই তালাগুলো রাখা হয়েছে, কারণ ব্রিজটা অনেক মজবুত। এটা আসলে ট্রেন চলাচলের জন্য তৈরি করা হয়েছিল, তো তাই ওজন সহ্য করার ক্ষমতা এটার অনেক বেশি। তবুও রক্ষণাবেক্ষণের সময় ইঞ্জিনিয়াররা চেক করে, যদি কোনো অংশে তারা দেখে যে অতিরিক্ত চাপ পড়েছে বা রেলিং ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে তারা সে অংশ থেকে তালা কেটে ফেলে। আমি শুনেছি যে এর আগেও নাকি এই ব্রিজ থেকে অনেকগুলো তালা কেটে ফেলা হয়েছিল।
ফাইনালি
আমি হাঁটতে হাঁটতে ব্রিজের এই পাশে চলে এলাম। ব্রিজের এই পাশে যদি একটু থামেন আর নদীর ওপারে তাকান, তাহলে চোখে পড়বে যেন রঙের উৎসব। এই হলো কোলনের ওল্ড টাউন, রঙিন বাড়িগুলোর সারি, যেগুলো দেখলে আপনার মনে হতে পারে যে এগুলো কেউ এখানে আর্ট করে রেখেছে।
এগুলো সবগুলোই বাড়ি নয়।
বরং বেশিরভাগই রেস্টুরেন্ট, ক্যাফে আর ছোট্ট বিয়ার গার্ডেন। চোখের সামনে দিয়ে লঞ্চ নাকি কি যেন এটা ভেসে যেতে দেখে খুবই ভালো লাগলো।
আমি এখানে।
বিকেল দিকে গিয়েছিলাম, এই ধরুন 7টা বা 8টা। তো আপনারা যদি কেউ আসতে চান এখানে, আমি সাজেস্ট করব বিকেলের দিকে আসবেন। গোল্ডেন আওয়ারে রাইন নদী, ক্যাথেড্রাল আর ব্রিজ সব কিছু যেন রঙের জাদুতে বদলে যায়। এই দৃশ্য যদি মিস করেন তাহলে কোলন ভ্রমণ ইনকমপ্লিট থেকে যাবে। তো এভাবেই শেষ হলো আমাদের কোলন ক্যাথেড্রালের বাইরের সৌন্দর্য আর বিখ্যাত লাভ লক ব্রিজের যাত্রা। তুমি যদি রোমান্স খুঁজে থাকো বা শুধু ইতিহাস আর স্থাপত্যের জাদু উপভোগ করতে চাও, এখানে সবার জন্যই কিছু না কিছু অপেক্ষা করছে। আর হ্যাঁ, এখানে এলে নিজের ভালোবাসার প্রতীক হিসেবে একটা লাভ লক লাগাতে ভুলবে না কিন্তু। হয়তো সেটাই একদিন তোমার সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। আজ এ পর্যন্তই থাক তাহলে, পরের ব্লগে আবার দেখা হবে। Auf Wiedersehen!